আসসালামু আলাইকুম। এই যে আমি ফাররকেয়ে এরিয়ার কিছু ভিডিও করলাম, অনেক সুন্দর লাগলো, এই জন্য মনে করলাম আপনাদের সাথেও শেয়ার করি। আর আমরা যে যেখানেই থাকি অনেক দূর থেকেও সবাই সবার ভিডিও দিচ্ছি বলে দেখতে পাচ্ছি। কারণ বাংলাদেশের অনেক জায়গায় আমরা তো আর যাই না, দেখতে পাচ্ছি। আমেরিকায় অনেক জায়গায় মানুষে আসে না, তারা দেখতে পাচ্ছে। একই আমেরিকায় থাকলেও মানুষে অনেকে আসছে না এই এরিয়ায়, কি অন্য মানুষে ভিডিও দিচ্ছে ওই এরিয়ায় আমরা যাচ্ছি না, এগুলা দেখছি। দেখেন কি সুন্দর করে বাড়ির সামনে সাজানো। আপনারা সবাই বাড়ির সামনে এরকম সাজাবেন। বাংলাদেশে গ্রামগঞ্জে অনেক জায়গা থাকে, অনেক সুন্দর করে গাছ লাগাবেন, ফুল লাগাবেন, নিজেও সুন্দর থাকবেন, পরিবেশটাও সুন্দর করবেন। এগুলো আমাদের দরকার। এইটা এই যে কি সুন্দর করে দেখেন বাড়িটার পাশ দিয়ে চারিদিকে সাজানো গোছানো, অনেক সুন্দর লাগে। সবাই ভালো থাকবেন। ভিডিও আমার ভিডিওটা একটু সাবস্ক্রাইব করবেন সবাই, পছন্দ হলে কেমন দেখলেন লিখবেন, বলবেন, এরিয়াটাও কেমন হলো বলবেন, আমার ভিডিওটা করাটাও কেমন হলো সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ ভিডিওটা। দেখেন কেমন লাগছে, অনেক সুন্দর এরিয়াটা, অনেক সুন্দর। এটা হসপিটালের কাছে, হসপিটালে।